আপু কেমন আছেন?
আচ্ছা, ভালো আছি ভাইয়া।
নাম কি আপনার?
নন্দিনী।
নন্দিনী।
হুম।
কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
জি।
বাসায় কে কে আছে আপনার?
বাসায় মা আছে, ছোট ভাই আছে একটা।
মা আছে?
হুম।
বাবা নাই?
বাবা বিয়া করে চলে গেছে।
আর কে কে আছে?
আর কেউ নাই, আমি, আমার মা আর আমার ছোট ভাই।
আর কেউ নাই? ভাই নাই? প্রতিবেদনের সামনে কেন আসা?
প্রতিবেদনের সামনে অনেক কষ্ট করে আইছি ভাই, অনেক অভাবের সংসার, তাই আইছি।
কিসের অভাব আপনার?
অভাব বলতে কি, আম্মু স্ট্রোকের রুগী, আম্মুর চিকিৎসা করতে টাকা লাগে, ঘর ভাড়া দিতে লাগে, আবার চলতে লাগে, ভাইয়ের পড়াশোনা করাতে ইচ্ছা আছে, সেটা করানোর জন্য, তার জন্য ইউটিউবের মাঝে আইছি।
প্রতিবেদনের সামনে আসলে কি হয়?
প্রতিবেদনের সামনে এলে ভালো একটা মনের মানুষ পেলে তাকে বিয়ে করার ইচ্ছা আছে। আর আমরা তো মধ্যবিত্ত বাড়ির লোক, তাইতে আমাদের কেউ বিয়ে শাদী করে না, আমরা যৌতুকের কারণে আমাদের বিয়ে শাদী হয় না।
এখন কি যৌতুক আছে আজকাল যুগে? এখন
আজকালের যুগে ভাই যৌতুক আর যারা গরিব তাদের কাছেই হয়।
যারা গরিব তাদেরকে যৌতুক, তারা যৌতুক দিতে হয় নাকি?
জি।
তো আজকে এই প্রতিবেদনের সামনে আছেন, কেমন ছেলে পছন্দ আপনার?
যে কোনো ছেলেই হলে চলবে, সে শুধু আমার দায়িত্ব নিতে পারলেই হবে, আর আমার আম্মু একটু ওষুধপাতি দিয়ে দিতে পারলেই হয়েছে।
যে কোনো ছেলে হলে হবে। আর নাম জানি কি বললেন?
নন্দিনী।
নন্দিনী। নন্দিনী আপুর একজন জীবনসঙ্গী খোঁজার জন্য প্রতিবেদন আসছে। জীবনসঙ্গী পাওয়া যায় প্রতিবেদন আসলে?
আমি তো শুনছি ভাই অনেকের মুখেই, অনেকেই করে, অনেকের মুখে শুনছি পাওয়া যায়, ভালো মনের মানুষ পাওয়া যায়।
অনেকের কাছে শুনে আজকে প্রতিবেদনের সামনে আসছে। আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায়, দেশি প্রবাসী, কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বারটা বলেন তো।
ভাই, আমি বলতে পারবো না, আপনি বলে দেন।
বলতে পারেন না?
জি না।
নন্দিনী আপুর সাথে যারা যোগাযোগ করতে চান ফোন নাম্বারটি বলে দিচ্ছি, 01315842695। নাম্বারটা আবারও বলছি, 01315842695। এটা আপনার নাম্বার, সব সময় খোলা পাওয়া যায়।
জি। সবসময় খোলা।
কিছু বলার আছে?
কথা বলার আছে এটাই ভাই, যে ফোন দিবেন সে ভালো মনে ফোন দিয়েন, কোনো খারাপ কথা বললেন না। আর এমন কোনো মানুষ আছেন যে আমাকে একটু পাশে দাঁড়াইতে পারবেন, আমাকে ফোন দিয়ে আমাকে ডিস্টার্ব করেন না, এতটুকুই বলার।
কেউ যদি ফোন দেন, হ্যাঁ, যে কেউ যদি ফোন দেন, কেউ ভালো মনে ফোন দিবেন বা খারাপ মনে ফোন দিবেন না। আপুর, নন্দিনী আপুর ফোন নাম্বারটি ভিডিওতে দিয়েছে, যদি কারো ভালো লাগে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন নাকি?
জি।
নন্দিনী আপুর বাসায় মা আছে, ভাই নাই। নন্দিনী আপু বাসা বাড়িতে কাজ করে নাকি?
জি।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।